যখন পরিবারের দায়িত্ব মাথার উপরে এসে যায়, আস্তে আস্তে রঙিন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হতে থাকে। নিজের স্বপ্ন, ফিউচার, উইশ, নিজের ভালো লাগা, ভালোবাসা একে একে ফ্যামিলির জন্য কোরবানি করে দিতে হয়। চরম ব্যথা হৃদয়ে লালন করার পর হাসতে হয়। চরম অভাব আর কষ্ট চলছে, কিন্তু বোঝাতে হয় আমি ভালো। যখন পরিবারের দায়িত্ব মাথার উপরে এসে যায়, আস্তে আস্তে রঙিন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হতে থাকে। নিজের স্বপ্ন, ফিউচার, উইশ, নিজের ভালো লাগা, ভালোবাসা একে একে ফ্যামিলির জন্য কোরবানি করে দিতে হয়। চরম ব্যথা হৃদয়ে লালন করার পর হাসতে হয়। চরম অভাব আর কষ্ট চলছে, কিন্তু বোঝাতে হয় আমি ভালো। যখন পরিবারের দায়িত্ব মাথার উপরে এসে যায়, আস্তে আস্তে রঙিন পৃথিবীর সাথে সম্পর্ক ছিন্ন হতে থাকে। নিজের স্বপ্ন, ফিউচার, উইশ, নিজের ভালো লাগা, ভালোবাসা একে একে ফ্যামিলির জন্য কোরবানি করে দিতে হয়। চরম ব্যথা হৃদয়ে লালন করার পর হাসতে হয়। চরম অভাব আর কষ্ট চলছে, কিন্তু বোঝাতে হয় আমি ভালো।